তাহলে এই রুহ জগতে আমাদের দেখা হয়েছে এই জন্য হ্যাঁ আপনাকে চিনা চিনা লাগতেছে কোথায় দেখা হয়েছে না একটু মনে করেন তো না কোথাও দেখা হয় নাই তো তাহলে বুঝতে হবে না কোথাও দেখা না হলেও এক জায়গায় দেখা হয়েছে সেটা কোন জগৎ রুহ জগৎ তো এই জন্য তাফসীরের দাওয়াত মাঝখান দিয়ে দিয়ে দিলাম দাওয়াত কবুল করেছিলাম আমরা ইনশাল্লাহ ইনশাআল্লাহ এরপরে আল্লাহ বলতেছেন দ্বিতীয় জগৎ আলমে রেহেম এই জগতের কথা বলতেছেন যে এই জগৎ তিন স্তর বিশিষ্ট অন্ধকারে আমি আল্লাহ তালা তোমাদেরকে কি করেছি সৃষ্টি করেছি একটা হলো মায়ের পেট চামড়ার ভিতরে আরেকটা হলো গর্ব ফুল আরেকটা হলো জরায়ু এই তিন স্তরের অন্ধকারের ভিতরে থাকে স্পান বলেন আর বীর্য বলেন এটা ওই ভিতরে থাকে সেখান থেকে আল্লাহ সৃষ্টি করে একটু চিন্তা করছেন বিষয়টা চিন্তা করেছেন মানুষগুলো কিভাবে বানায় দেখেন পাঁচটা বিষয়কে সামনে রেখে একটা মানুষ মায়ের এই জগৎ আলোমে রেহেমের মধ্যে সৃষ্টি হয় প্রথমে আল্লাহ আল্লাপ আলমী সৃষ্টি করেন তার অবয়ব দেহ কি সৃষ্টি করেন দেহ এরপরে দ্বিতীয় সেখানে রুহ ফুঁকে দেন তৃতীয় নাম্বার রুখ ফুকে দেওয়ার পর সেখানে তাকে তাকে খাদ্য সরবরাহ করেন চতুর্থ নাম্বারে সেখানে তাকে অক্সিজেন ছাড়া বাঁচিয়ে রাখেন পাঁচ নাম্বার এই আলমে রেহেম থেকে আল্লাপাক রব্বুল আলম বিশেষ ব্যবস্থার মাধ্যমে তাকে পৃথিবীর আলো বাতাস দেখার তৌফিক দেন পাঁচটা সংক্ষেপে বললাম আসান কোরআনের দলিলগুলো নিয়ে নেই রাজি আসি না ইনশাল্লাহ খুলবেন সোরাতুল মিনুন কোন সুরা সোরাতুল মিনুন সোরাতুল মিনুনের বারো তেরো চোদ্দ এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের সৃষ্টির বিশদ বিবরণ দিয়েছেন স্বাভাবিকভাবে একটা মানুষের এই আকৃতিগুলো ক্রমবর্ধমান হতে থাকে দুইশো দশ দিন থেকে নিয়ে দুইশো আশি দিন পর্যন্ত এটার স্তর আছে এই বারো তেরো চোদ্দো সোরাতুল মুক্মিনের এই আয়াতে আল্লাহ তালা সাতটি স্তর উল্লেখ করেছেন কয়টি স্তর বলেন সাতটি স্তর আমি কি বলে দিব সাতটি স্তরের কথা দেখেন আল্লাহ পাকরাব বলা হলে আমি কি চমৎকার ভাবে বলতেছেন আল্লাহ বলতেছেন ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر ফাতাবারকতা আল্লাহু আহসানুল খালিকিন আল্লাহ তাআলা এখানে সাতটি স্তরের কথা ঘোষণা করেছেন আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ তাআলা এই তিন স্তর বিশিষ্ট অন্ধকারের মধ্যে সাতটি স্তরে মানব দেহটা গঠন করি প্রথমে আমার আল্লাহ মৃত্তিকার সারাংশ সেখানে থাকে দুই নাম্বার সেখানে বীর্য থাকে দ্বিতীয় স্তর তৃতীয় স্তর জমাট বাধ্য রক্ত হয় এরপরে হয় চতুর্থ স্তরে মাংস পিণ্ড পঞ্চম স্তরে হয় অস্থি পিঞ্জর ষষ্ঠ স্তরে হয় অস্থিতে মাংস দ্বারা আবৃত্তি পুরোপুস্থ দ্বারা এটা গঠন হয়ে যায় এরপরে আল্লাহ তালা চমৎকার ভাবে বলেন এরপরে আমি সুনিপন সুন্দর একটা মানুষ তৈরি করি এরপরে কমপ্লিট একটা কি হয় মানুষ হয় কমপ্লিট মানুষ সুন্দর আকৃতির একটা মানুষ হয় তো আল্লাহ পাকবুল্লাহ আলমিন সাত স্তরের মাধ্যমে দেহ তৈরি করলেন তারপরে সেখানে কি করলেন রুহ ফুকে দিলেন রুহটা ফুঁকে দেয় একশো দিন পর কয়দিন পর একশো বিশ দিন পর তার রূপটা ফুকে দেয় এরপরে আল্লাহ তালা সেখানে খাদ্যের ব্যবস্থা করেন খাদ্যের ব্যবস্থাটা কিভাবে করেন আল্লাহ চমৎকারভাবে ব্যবস্থা করেন আমরা দুনিয়াতে খাই মুখের মাধ্যমে কিসের মাধ্যমে মুখের মাধ্যমে আল্লাহ বলে এই মুখ দিয়ে তারা কোরআন তেলবাদ করবে এটা পবিত্র আমি ভিতরে মুখ দিয়ে খাওয়াবো না আল্লাহ তালা একটা নারের মাধ্যমে মা যা খায় সন্তানও তা খায় জবানটা আল্লাহ পবিত্র রাখছেন আল্লাহ পবিত্র রেখেছেন কিন্তু এই জবানকে অপবিত্র করি আমরা ঠিক কিনা জুরে বলে মিথ্যা গীব, চেকে নিন্দা আছেই আফসোস যখন আল্লাহ জবানের গুরুত্ব দিয়ে পবিত্র রাখলো আমরা কেন অপবিত্র করব না এই জবানে পড়তে হবে কোরআন ঠিক কিনা জুরে বলে কোরআন কত সুন্দর আপনি যেভাবে যত সুন্দর করে পড়ার

أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين كتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك হাফিজ কোরআনরা পরে এটারও একটা মজা আছে না নাই কোরআনের মজা এটা শেষ হবার মত নয় কেয়ামত পর্যন্ত কোরআন তেলওয়াত হতে থাকবে বান্দার অন্তরে মজা শুধু বাড়তেই থাকবে আর দুনিয়ার কবিতা পঙ্ক্তি এগুলো একবার শুনলে দুইবার শুনলে তৃতীয়বার আর ভালো লাগে না এটা আল কোরআনের এই জন্য এই ছোট ছোট হাফেজরা মাহের রমজানে তারাবি পড়ায় আমার মন চায় কি যে আমার সন্তান আমার নাতি অথবা আমার কোনো আত্মীয় এইভাবে পড়ুক মন চায় কি চায় না এই জন্য একটা সন্তানকে হাফেজ কোরআন আলেমে দিন বানানো দরকার আছে না নাই আল্লাহ যারা নিয়ত করেছে তাদের সন্তানগুলোকে কোরআনের জন্য আপনি কবুল করে নেন তাহলে এইভাবে করে আল্লাহ আল্লাপাকবুল্লাহ আলমিন আকৃতিগুলো কি করেন বানান বানানোর পর এরপরে আল্লাপাকবুল্লাহ আলমিন বিশেষ পদ্ধতির মাধ্যমে আল্লাহ তালা কি করেন আল্লাহ করেন আল্লাপাকরবুল্লা আলমিন বিশেষ ব্যবস্থার মাধ্যমে এটা বের করেন কি করেন বের করেন এই বিশেষ ব্যবস্থাটার কথা পাবেন সুরত আবাস উনিশ এবং নং আয়াত আমি রেফারেন্সগুলো দিচ্ছি রাগ করছেন না তো উনিশ এবং বিশ আল্লাহ আল্লাপাকবুল্লাহ আলামিন বলতেছেন যে আমি আল্লাহ এই মানুষ এই সন্তানটা বের করার জন্য রাস্তাটা সহজ করে দেই দেই কি করে করে সহজ দেই এটা কার কথা কথা আল্লাহর আল্লাহ বলতেছে আল্লাহ যদি সহজ না করতেন এটা সহজ হতো না এই জন্য চিকিৎসার পরিভাষাটাকে গন্তি রস বলা হয় যখন সন্তান ভূমিষ্ঠ হবে এর আগে আল্লাহ তালা পিচ্ছিল একটি পদার্থ আল্লাহ কুদ্রুতিভাবে দিয়ে দেন দিয়ে দেওয়ার পর এই পথটা এতটা পিচ্ছিল হয় যে এটা এমন সূক্ষ্মভাবে বের হয় এমন বের হয় না কষ্ট পায় সন্তান না কষ্ট পায় মা এই ব্যবস্থা এটা একজন করেছেন তিনি কে তাহলে দেহ গঠন হলো তারপরে তার রুহ ফুকে দেওয়া হলো সেখানে আল্লাহ তালা করলেন খাদ্যের ব্যবস্থা করলেন আল্লাহ বাঁচিয়ে রাখলেন কিভাবে পুরো কোরআন করে কোথাও পাওয়া যায় না যে ভিতরে আল্লাহ নিঃশ্বাসের ব্যবস্থা রাখছেন এই ব্যাখ্যা কি করা যায় না পাওয়া যায় না তাহলে এখান থেকে বোঝা যায় আল্লাহ তালা মায়ের পেটের ভিতরে একজন সন্তানকে নিঃশ্বাস নেওয়া ছাড়া অক্সিজেন ছাড়া বাঁচিয়ে রাখে অক্সিজেন ছাড়া বাঁচিয়ে রাখে তো এই যে দ্বিতীয় কি করলেন দ্বিতীয় জগত থেকে আল্লাহ তালা এখন সহজ পদ্ধতির মাধ্যমে আল্লাহ তালা তৃতীয় জগতে আনলেন এই তৃতীয় জগতটার কথা পাবেন আপনি সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ তালা সুরাতুল বাকারা এই তৃতীয় জগত সম্পর্কে বলেন মিতু মিনহায় জেমি হুদাং ফেমেন ফেলা শৌফুন আইলাই হিম ফেলা শৌং ফোন আইলাই হিম হুনিয়া জানো এই তৃতীয় জগতটার নাম হলো আলমে দুনিয়া আলমে কি দুনিয়া এখানে দ্বিতীয় জগতের ব্যাখ্যার অবকাশ ছিল তৃতীয় জগত ব্যাখ্যার কী ছিল অবকাশ ছিল আমি ব্যাখ্যা দিলাম না প্রথম জগতের নাম আলমে আল দ্বিতীয় জগতের নাম আলমে রেহেম তৃতীয় জগতের নাম আলমে দুনিয়া প্রথম জগতের রেফারেন্স হলো সুরা আল ইমরনের উনষাট নং আয়াত দ্বিতীয় জগতের রেফারেন্স হলো সুরাতুল জুমারের সুরাতুল জুমার এই সুরাতুল জুমারের ছয় নং আয়াত তৃতীয় জগতের রেফারেন্স হলো সুরাতুল বাকারার একশত সুরাতুল বাকারা আর নং আয়াত কত নং আয়াত আটত্রিশ নং আয়াত তাহলে রুহ জগৎ মায়ের উদর জগৎ এবং দুনিয়ার জগত এই তিনটা জগতের সাথে কোন আমলের সম্পর্ক ইন্নাল্লাদিনা কলু রব্বুনাল্লাহ যে ব্যক্তি বলবে আল্লাহ আমার তাহলে আল্লাহ আমার লব এই স্বীকৃতি দেওয়া এক আমল আর হলো স্বীকৃতির ওপর অটল অবিচল থাকা আরেকটা আমল অটল অবিচল থাকার সাথে দ্বিতীয় তিনটা জগতের সম্পর্ক সেটা আগামী জুমায় বলবো আর প্রথম আমল আল্লাহ আমার লব এই স্বীকৃতি দেওয়ার সাথে এই তিনটা জগতের এই তিনটা জগতের সম্পৃক্ত এই তিনটা জগতের সাথে সম্পৃক্ত খেয়াল করে দেখেন প্রথম যে আমলটা আল্লাহ আমার রব আল্লাহ বলেন এই স্বীকৃতিটা যদি কেউ দিতে পারে আমি আল্লাহ পাক রব্বুল্লা আলমিন আলমে আর ওয়াহের মধ্যে আলমে রেহেমের মধ্যে এবং আলমে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ নিজ দায়িত্বে তাদেরকে লালন পালন করব এই জন্য আমরা এই আমলটা করেছি রুহ জগতে কোন জগতে রুহ জগতে এজন্য আল্লাহ পাকরবুল্লা আলামিন রুহ জগতেও আমাদেরকে খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছেন আমরা সেখানেই সাক্ষ্য দিয়েছি আল্লাহ আমাদের রব এই মায়ের পেটের ভিতরে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আমরা সাক্ষ্য দিয়েছি আল্লাহ আমার রব এই জন্য দুনিয়াতেও মুসলমানকেও আল্লাহ খাওয়াচ্ছে তারটা কাফের কেউ আল্লাহ খাওয়াইতেছে ঠিকই নজরে এক আমলের কারণে সে কোন আমল আল্লাহ আমার রব আল্লাহ আমার কি রব না কাফের খাবার পায় না বলে আল্লাহকে ডাকে না এই জন্য খাবার পায় না পায় এর কারণ কি আল্লাহ কি কি বলেছে রব বলেছে এই জন্য রবের স্বীকৃতির সাথে এই তিনটা জগতের সম্পৃক্ত কিন্তু বাকি তিনটা জগত হলো একেবারেই ভিন্ন এই জন্য বাকি তিনটা জগতের রেফারেন্স ও কোরআন থেকে দিব জগৎগুলো চিনাব আমল ও বাতলে দিব সে পর্যন্ত থাকা যাবে না ইনশা আল্লাহ তাহলে এই তিনটা জগত যে আমরা অনেক সময় বলি যে আমি এত আল্লাহকে ডাকি এত নামাজ পড়ি ওই আমার দিয়ে গরবারি পাঁচতলা দশতলা হয় না এই কাফের এটা নামাজ পড়া কিচ্ছু পড়ে না এটার দিয়ে খালি টাকা আইতাছি এই কথা যে আমরা বলি এটা যৌক্তিক কথা জুড়ে বলেন যৌক্তিক না কারণ আল্লাহকে রব বলে আমিও স্বীকৃতি দিয়েছি সেও দিয়েছে কিন্তু পার্থক্য আছে আমি হলো মুসলমান সে কাফের আমার জন্য এর চেয়েও বালাখানা আখেরাতে অপেক্ষা করছে তার জন্য আখেরাতে আর কোনো কি নাই বালাখানা নাই এই জন্য আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়ে তিনটা জগতে আমি শান্তিতে থাকতে পারলেও বাকি তিনটা জগতের বিষয়টা একেবারেই ভিন্ন সেই ভিন্নতা কি ইনশাআল্লাহ আগামী জমায় বলার আশা রেখে আজকের জমা এখানেই শেষ করলাম